জীবনে তিনটি কাজ কখনোই করা যাবে না। খুবই গুরুত্বপূর্ণ তিনটি কাজ আপনি কখনোই করবেন না জীবনে। এর মধ্যে প্রথম হচ্ছে আপনার হিংসা। হিংসা আপনি কখনোই করতে পারবেন না। হিংসা করলে আপনি ধ্বংস হয়ে যাবেন। হিংসা এমন একটি জিনিস যেটি ভালো কাজকে আপনার ধ্বংস করে, খারাপ কাজকে সে প্রভাবিত করে। হিংসা করাই যাবে না। এর মধ্যে তিন নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। আমি তিন নম্বরটা বলছি। সর্বপ্রথম হচ্ছে হিংসা, দ্বিতীয় হচ্ছে আপনার অহংকার। অহংকার করাই যাবে না। আপনার কাছে যতই কিছু থাকুক না কেন আপনি অহংকার করতে পারবেন না। অহংকার পতনের মূল, প্রবাদ বাক্যে আছে। এবং অহংকারটা আসলে আপনাকে এমনভাবে ধ্বংস করবে আপনি মানে টেরও পাবেন না, বলতে পারবেন না যে আপনি কীভাবে ধ্বংস করে। আর তিন নম্বরটা হচ্ছে আপনার অন্যের সাথে নিজেকে তুলনা না করা। এটা আপনাকে ধীরে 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 আপনাকে ধ্বংস করে দিবে। কখনো করবেন না অন্যের সাথে নিজেকে কখনো তুলনা করবেন না। অন্যের যাই থাকুক না কেন, অন্যের যে কিছু থাকুক না কেন, আপনি সেটা কিন্তু কখনো নিজেকে তুলনা করবেন না। আপনি আপনাকে আপনার নিচের স্তরে যারা আছে তাদের সাথে তুলনা করুন। সাপোজ আমি একটা সেলসম্যানের চাকরি করি, আমি একটা রিক্সাওয়ালার সাথে আমাকে তুলনা করতে পারি যে একটা রিক্সাওয়ালা আমি তার থেকে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমি কখনোই একটা দোকানের মালিকের সাথে আমাকে কখনো কখনো তুলনা করতে পারবো না। কখনো নিজেকে অন্যের সাথে কখনো তুলনা করবেন না। তুলনা করলা তুলনা তুলনার জিনিসটা আসলে অনেক খারাপ জিনিস। তো ভিউয়ার্স ভালো থাকবেন, এই তিনটে কাজকে এড়িয়ে চলুন। ধন্যবাদ।